প্রত্যক্ষ ছত্রছায়ায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে সরকারের কোথাও একটা মিসকমিউনিকেশন হচ্ছে। সরকার এবং সারা দেশব্যাপী যারা আন্দোলনকারী ছিল এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের সমন্বয় করার জন্যই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় জেলায় সফরগুলোতে গিয়েছি এবং তাদেরকে একত্র হওয়ার জন্য আহ্বান করেছি, জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, কারণ রাষ্ট্র পুনর্গঠনের জন্য জাতীয় ঐক্যের বিকল্প নেই। কিন্তু কোথাও একটা হয়তো সমন্বয় এর অভাব হয়তো আছে, আমরা বুঝতে পারি। কারণ সমন্বয়হীনতা থাকার কারণেই হয়তো বাংলাদেশে এই মুহূর্তে এত বড় বড় ঘটনাগুলো ঘটার সুযোগ পাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো ক্যাম্পাসের ভিতরে অনেকগুলো অকারেন্স ঘটেছে যেগুলো আসলে চিন্তারও বাইরে। আর আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি অনেকের প্রত্যক্ষ মদদে কিংবা প্রশাসনের প্রত্যক্ষ ছত্রছায়ায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে, এরকম কিন্তু আমাদের কাছে তথ্য প্রমাণ আছে এবং সেটি বিভিন্ন জায়গায় গেলে আমরা দেখতে পাবো যে আসলে ঘটনা সত্যি। কারণ ফ্যাসিস্টের যে দোসর, ফ্যাসিস্ট পালিয়ে গেলেও কিন্তু ফ্যাসিস্টের দোসরেরা এই দেশে আছে এবং তারা কিন্তু বিভিন্ন রূপ ধরে তারা কিন্তু আসার চেষ্টা করছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় তারা ছদ্ম রূপে আছে এবং এই থাকাটাই দিন শেষে কি বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে কিনা সেটি আসলে প্রশ্নের ব্যাপার। এবং সেই প্রশ্ন যদি আমরা তুলি, সেইখান থেকে আমরা বলতে পারি সেই প্রশ্নের সূত্র ধরে বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে সরকারের কোথাও একটা মিসকমিউনিকেশন হচ্ছে এবং এরই সুবাদে ফ্যাসিস্টরা মাথাচাড়া দেওয়ার সুযোগটা পাচ্ছে। তবে আশা করি শীঘ্রই সরকার এই যে মিসকমিউনিকেশনের জায়গাটুকু সেটাই পুষিয়ে নেবে এবং সেক্ষেত্রে আমি মনে করি আবারও আগের মতো শিক্ষার্থীরা যেরকম ঐক্যবদ্ধ ছিল আবার ঐক্যবদ্ধ হওয়ার সুযোগটা পাবে। সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমরা যখন আসলে একটা সময় অনুভব করি যে আমরা এই সরকারের সময়ে আমরা বাইরে খুব একটা নিরাপদ না, তখন কিন্তু আমরা একটা নিরাপদ আশ্রয়ে যাই এবং নিরাপদ আশ্রয় থেকে আন্দোলনটা আমরা পরিচালনা করতে থাকি। সেই মুহূর্তে আসলে আমাদের যারা ডিবি হেফাজতে ছিলেন, যারা সিনিয়র ভাই, তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না। এই সময় আমরা মূলত নিজেরা নিজেদের মধ্যে ডিসকাস করে এবং সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন খবরগুলো আসছে সারা দেশ থেকে সেগুলো আমরা ডিসকাস করে আমরা আসলে কর্মসূচিগুলো দিতাম। তারই ধারাবাহিকতায় প্রত্যেকে আমরা যারা কর্মসূচি দিতাম এক একদিন এক একজনের নামে এবং এক একজনের আইডিয়া থেকে কর্মসূচিগুলো যেত। সেখানে আমিও কর্মসূচি দিয়েছি।
তো সব কিছু মিলিয়ে এই যাত্রাটা আসলে সহজ ছিল না। আমরা চেষ্টা করেছি জনগণের মতামতকে প্রাধান্য দিতে এবং একটা পর্যায়ে আমরা গিয়ে বুঝতে পারি যে আসলে আমরা যতই চেষ্টা করি না কেন এই ফ্যাসিস্ট হাসিনার পতন ভিন্ন আমাদের আসলে কোনো আলটিমেট কর্মসূচি হতে পারে না। এবং আমরা কিন্তু 3 আগস্ট কিন্তু আমরা ঘোষণা করি যে এক দফা ভিন্ন আমাদের কথা নেই, এবং 9 দফা বনাম 8 দফা এরকম একটি বিষয় কিন্তু সামনে এসেছিল এবং জনগণের মনে প্রশ্ন তৈরি করেছিল। আসলে জনগণের উদ্দেশ্যে একটা কথা আমরা বলতে চাই, সেই 9 দফা ছিল কিন্তু আসলে আলটিমেটলি এক দফা। কারণ সেই 9 দফায় কিন্তু স্বৈরাচারী হাসিনার যে প্রকাশ্য নিঃশর্ত যে ক্ষমা, সেই ক্ষমার কথাটি উল্লেখ, তার ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে এবং দায় স্বীকার করতে হবে, সেই কথাটি কিন্তু উল্লেখ ছিল। মানে স্বৈরাচারী হাসিনা যদি 9 দফার প্রথম দফা সেটি যদি মেনে নেয়, একটা দফায় যদি মেনে নেয়, তার মানে তার কিন্তু ক্ষমতায় থাকার যে লেজিটিমেসি সেটি আর থাকে না। তো সেখান থেকে জনগণের দাবি ছিল স্পষ্টভাবে এক দফা, এবং সেটি ঘোষিত হয় শহীদ মিনার থেকে। তারপরে বাকিটুকু ইতিহাস, এবং আমরা বলতে পারি যে আমরা এই ইতিহাসের প্রত্যক্ষ সাক্ষী।